হে গাইস, আসসালামু আলাইকুম। তারপর বলো কেমন আছো তোমরা? ওহে মায়াবতী SESSION (1) PART-2 নিয়ে এসে পড়ছি, তো শুরু করা যাক। জাস্ট হেট you, তোর থেকে এমনটা এক্সপেক্ট করিনি আমি। অথই কাঁদতে কাঁদতে তন্নির কাছে চলে যায়, তন্নির হাত ধরে বেরিয়ে যায় বাড়ি থেকে। অর্ণব তাকিয়ে থাকে ওদের যাওয়ার দিকে। তখন সাফিন বলে, কেসটা কি হলো বলতো? তখন অর্ণব বলল, আমার বোন কোথা থেকে একটা ছোট লোক বন্ধু জুটিয়েছে কে জানে, মান সম্মান একদম ডুবিয়ে ছাড়বে। বিয়ে বাড়িতে এসেছে অথচ ড্রেসের কি সিরি, আবার খাবার নিয়ে যাচ্ছে, জাস্ট ডিসগাস্টিং। অর্ণব চুল ঠিক করতে করতে চলে যায়। ড্রাইভিং সিটে বসে আছে অথই আর তার পাশে তন্নি, দুজনেই কাঁদছে। I am so sorry Tonni, very sorry, আমি বুঝতে পারিনি। অথই কান্না করতে করতে বলে। তন্নি হাতের উল্টো পিঠের চোখের পানি মুছে নেয়। তখন তন্নি বলে, it's okay, তোর ভাইয়ের মুখে তো মধু দেয়নি, তাই কথার মধ্যে রসকস নেই, আমি পাগল ভেবে সবটা ভুলে গেছি। তন্নি হাসার চেষ্টা করে বলে। অথই তন্নিকে জড়িয়ে ধরে। তুই এখানে কেন, ড্রাইভ করতে পারিস তুই? বুকে হাত গুজে দাঁড়িয়ে বলে অর্ণব। অথই উত্তর দেয় না, তাকায়ও না পর্যন্ত অর্ণবের দিকে। তন্নি মাথা নিচু করে ফেলে, ঘোমটাটা আরো একটু টেনে নেয়, যেটা নজরে পড়ে অর্ণবের। মনে মনে বলেও ফেলে, একটু একটু করে না টেনে একেবারে গলাসহ পেঁচিয়ে ফেলো ওড়নাটা, ইডিয়েট। কিন্তু বলতে পারে না, কারণ এখানে অথই এমনিতেই রেগে আছে, এটা বললে একদম বম বম হয়ে ফুটে যাবে। তখন অর্ণব বলে, তোর তন্নিকে পেছনে বসতে বল, আমি পৌঁছে দিয়ে আসছি। অথইয়ের থেকে কোনো জবাব না পেয়ে বলে অর্ণব, আমি একাই যেতে পারবো অথই। তন্নি রিনরিনিয়ে বলে, কাটামি করো কেন সাথে সাথে, চিনো তুমি আমায়? কাটামি বেয়াদবি এসব পছন্দ না আমার। ধমক দিয়ে বলে অর্ণব। কেঁপে ওঠে তন্নি, অথইও চমকে ওঠে, চোখ পাকিয়ে তাকায় অর্ণবের দিকে অথই। তখন অর্ণব বলে, আরে ইয়ার, একটু পরেই বর চলে আসবে, এখানে বসে থাকলে জাস্ট টাইম নষ্ট, ওয়েস্ট হবে। অথই মুখ বাঁকিয়ে অন্যদিকে তাকায়। তখন অর্ণব বলে, আমার ওইভাবে বলা ঠিক হয়নি, I know that, next time বলবো না, I promise. এবার প্লিজ একে নামিয়ে দিয়ে আসি, আমার ফ্রেন্ডরাও ওয়েট করছে আমার জন্য, তোকেও খুঁজবে সবাই। অথই নেমে পড়ে গাড়ি থেকে, তন্নির পাশে এসে দরজা খুলে দেয়। তন্নি বিনা বাক্য নেমে পড়ে। তারপর দুজন পেছনে বসে। অর্ণব দুই ভুরু আড়াআড়িভাবে কুঁচকে তাকায় অথইয়ের দিকে। তখন অর্ণব বলল, তুইও যাচ্ছিস মানে? একটা মেয়ের জন্য দুজনেরই সময় নষ্ট করব? বিরক্তি হয়ে বলে অর্ণব। তখন অথই বলে, আমি কোনো মন্ত্রী মিনিস্টার নই যে আমার সময় নষ্ট হবে। কাট কাট গলায় বলে অথই। অর্ণব ফোঁস করে একটা শ্বাস টেনে গাড়িতে বসে পড়ে। তন্নি মাথা নিচু করে বসে আছে। তন্নির বাড়ি খুব বেশি দূরে না, 10 মিনিটের রাস্তা। তখন অথই বলে ওঠে, এসে গেছি। আর অর্ণব গাড়ি থামিয়ে ফেলে, উকি দিয়ে বাড়িটা দেখার চেষ্টা করে। অথই আর তন্নি নেমে পড়ে।
যাচ্ছি। হ্যাঁ। তন্নি অথইয়ের দিকে তাকিয়ে মুচকি হেসে এক দৌড়ে বাড়িতে ঢুকে যায়।
হ্যালো এভরিওয়ান, মোস্ট বেটের সাথে আমার এক্সপিরিয়েন্স সত্যি অনেক মজা, যা আমাকে নগদ পুরস্কার জেতার সুযোগ করে দিয়েছে। একটি খেলা সবচেয়ে এক্সাইটিং তা হলো প্লিঙ্কো। খেলাটির পুরো ডিটেলস বলে আমি আপনাদের সারপ্রাইজ নষ্ট করতে চাচ্ছি না। ট্রাস্ট মি, এটি হবে আপনাদের জন্য একটি নতুন এক্সপিরিয়েন্স। আপনি যদি একজন গেম লাভার হন, মোস্ট বেট দিচ্ছে এক্সাইটিং সব গেম অফার। মোস্ট বেট দিচ্ছে খেলায় খেলার নগদ পুরস্কার জেতার সুযোগ। মোস্ট বেটে রয়েছে বিকাশ, নগদ, রকেট, উপায় এবং অন্যান্য অনলাইন ট্রানজাকশন। এর মধ্যে দ্রুত ও সহজে আপনারা টাকা ডিপোজিট এবং উইথড্র করার সুবিধা, সাথে থাকছে 24 ঘন্টা ও 7 দিনের কাস্টমার কেয়ার সাপোর্ট। এই প্ল্যাটফর্মটি দিচ্ছে লাইভ স্ট্রিম দেখার সুযোগ। নিচে দেওয়া আমার প্রোমো কোড ইউজ করে রেজিস্ট্রেশনও আপনারা প্রথম ডিপোজিটে পেয়ে যাচ্ছেন এক্সাইটিং welcome bonus আর 250টি স্পেন ফ্রি। সো লিঙ্ক থাকবে পিন কমেন্টে।
অর্ণব ভুরু কুঁচকে তাকিয়ে থাকে। এটা বাড়ি? অর্ণবের কাছে মুদির দোকান মনে হচ্ছে। ছোট্টবেলায় স্কুলে যাওয়ার সময় দেখছে এরকম দোকান, যে দোকানগুলো টিনের হয়। এখন অবশ্য এরকম দোকান নেই। এটা বাড়ি মানে এখানেও থাকে? অর্ণব নিজের কৌতূহল আটকে রাখতে না পেরে বলেই ফেলে। অথই অর্ণবের পাশে বসে পড়ে। সবাই তো আর তোর আমার মতো দশতলায় থাকে না, তাদের বাবার কারি কারি টাকাও নেই। অর্ণব বিরক্ত হয়। সোজা কথা সোজাভাবে বলতে পারি না, পারস না তুই, তাই না? বলেই গাড়ি চালানো শুরু করে অর্ণব। তন্নি পা টিপে টিপে বাড়িতে ঢুকে। মায়ের রুম থেকে আওয়াজ আসছে, নিশ্চয়ই ভাইয়াকে পড়াচ্ছে। রান্নাঘরে উকি দেয় তন্নি। সেখানে উনুনে ভাত বসানো, দুপুরের এটো থালবাসনগুলো পড়ে আছে। কথা ছিল তন্নি বাসায় ফিরে রান্না করবে। শুকনো ঢোক গিলে প্লেট নিয়ে সেখানে নিজের আনা খাবারগুলো রাখে। তারপর ওড়না কোমরে গুজে কাজে লেগে পড়ে। সব কাজ শেষ করে তারপর খাবার নিয়ে মায়ের রুমে যায়। তন্নির ভাইয়ের নাম তামিম, সে ক্লাস 2-তে পড়ে। মা, আমি এসেছি। তন্নি দরজার সামনে দাঁড়িয়ে বলে। ইতি বেগম বিরক্ত হয়ে চোখ পাকিয়ে তাকায় তন্নির দিকে। আসতে বলছিল কে তোকে, থেকে যেতে পারতিস? মা, আমি এসেছি, এসে আমাকে উদ্ধার করছো তুমি? রেগে বলে ইতি বেগম। তন্নির হাসি মুখটা চুপসে যায়। তখন তন্নির ভাই বলল, আপু আমার জন্য কি এনেছিস? তামিম গলা উঁচু করে দেখার চেষ্টা করে বলে। তন্নি আবার হেসে ফেলে, এগিয়ে গিয়ে ভাইয়ের সামনে খাবার নামায়। তামিম খুশিতে গদগদ হয়ে খেতে শুরু করে। তন্নি নয়ন ভরে দেখতে থাকে। এখানে খাম্বার মতো দাঁড়িয়ে আছিস কেন? সর চোখের সামনে থেকে। রেগে বলে ওঠে ইতি বেগম। তন্নি মুখ ফুটে বলার সাহস পায় না, মা আমি ভাইয়ার সাথে খাই। সে মাথা নিচু করে চুপচাপ বেরিয়ে যায়। চোখের কোণে একটুখানি পানিও জমে যায়, সেটা হাতের উল্টো পিঠে মুছে ফেলে। সিদ্ধ আলু মরিচ ডাল ভাত খেয়ে নেয় তন্নি। আজকে কলেজে যেতে হবে। অথই যাবে না বলে পরপর 3 দিন কলেজ মিস দিয়েছে তন্নি। আজকে অথইয়ের যাওয়ার কথা। সকাল সকাল সব কাজ সেরে তন্নি তৈরি হয়ে নেয়। ইতি তামিমকে রেডি করাচ্ছে স্কুলের জন্য। মা, আমি যাচ্ছি, ভাইয়াকে নিয়ে যাব?
তখন ইতি বেগম বলল, না আমি দিয়ে আসবো, তুই যা, আর হ্যাঁ তাড়াতাড়ি ফিরবি, তোর বড়লোক বান্ধবীর সাথে একদম এদিক সেদিক টই টই করে ঘুরবি না, আমার কানে যদি আসে না পড়ালেখা বন্ধ করে দিব তোর, বলে দিলাম। তন্নি মাথা নিচু করে হ্যাঁ বলে। তারপর আকাশি রঙের ওড়নাটা ভালো করে মাথায় পেঁচিয়ে ব্যাগটা কাঁধে চাপিয়ে বেরিয়ে যায়। প্রতিদিন অথইকে ডেকে নিয়ে যায় তন্নি, কিন্তু আজকে বাড়ির মধ্যে ঢুকবে না পণ করছে। ওই জল্লাদ লোকটার সামনে পড়তে চায় না তন্নি। তন্নির ফোন নেই যে কল করে অথইকে বের হতে বলবে, তাই অথইয়ের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। গেটে দাঁড়ানো দাঁড়ানো এখানে নেই, নিশ্চয়ই খেতে গেছে। এবার করবে কি তন্নি? খানিকটা পায়চারি করে একটা বুদ্ধি বের করে তন্নি মুচকি হেসে এক দৌড়ে চলে যায় অথইয়ের বাড়ির পেছনে। উদ্দেশ্য অথইয়ের রুমে জানালায় ঢিল ছুঁড়ে মারবে। ছোট সাইজের একটা ইটের টুকরো গুঁজে নেয় তন্নি। অথইয়ের ব্যালকনির দরজা বন্ধ। এবার তন্নি ঠাস করে ঢিল ছুঁড়ে দেয়। সাথে সাথে একটা পুরুষ কণ্ঠর চিৎকার ভেসে আসে। তন্নি ভয় পেয়ে দৌড়ে গাছের আড়ালে চলে যায়। ঢিলটা লেগেছে অর্ণবের কপালে। অর্ণব কপাল ধরে জোরে সোরে একটা চিৎকার দিয়েছে। তন্নি গাছের আড়াল থেকে দেখে হেসে ফেলে। যাক, জল্লাদ বেটাকে একটা শিক্ষা দেওয়া গেছে তো, দেওয়া তো গেল। ততক্ষণে আশা, অথই, আনোয়ার চলে এসেছে। আশা অর্ণবকে ধরে আহাজারি শুরু করে দিয়েছে। কপালে একটুখানি কেটে গেছে অর্ণবের। অথই ভুরু কুঁচকে এদিক সেদিক তাকাচ্ছে কালপিটকে দেখার জন্য। যখনই গাছের আড়ালে তন্নির ওড়না দেখতে পায় অথই শব্দ করে হেসে ওঠে।
E aí, Rock, de boa, mano? Como é que você tá? Tranquilo?
অর্ণব, আশা আর আনোয়ার তাকায় অথইয়ের দিকে। তখন অর্ণব রেগে বলে, আমি ব্যথায় মরে যাচ্ছি আর তুই হাসছিস। তখন অথই বলল, তোর ড্রামা দেখে হাসি পাচ্ছে, এইটুকুখানি ছিলে গেছে তাতেই যে চিৎকার দিলি, আমি তো ভেবেছিলাম পা একটা খসে পড়ছে। যাই হোক, আমি কলেজে যাচ্ছি, এই ড্রামা দেখার টাইম নাই, বলেই অথই চলে যায়। তখন অর্ণব বলল, মম, দেখছো তোমার মেয়ের অ্যাটিটিউড, কোথা থেকে কুড়িয়ে এনেছিলে একে? তখন অর্ণবের মা বলল, ওর কথা ছাড় তুই, চল আমার সাথে মেডিসিন লাগিয়ে দিচ্ছি, তুই ডাক্তারকে কল কর। আনোয়ার ডাক্তারকে কল করতে থাকে। এতদিন কলেজে না আসাতে ওরা জানতেই পারেনি কালকে বসন্ত বরণ অনুষ্ঠান হচ্ছে। অথই তো ভীষণ খুশি, কলেজে এই প্রথমবার অনুষ্ঠান হচ্ছে। সবাই বাসন্তী রঙের শাড়ি পরে আসবে বলে ঠিক করছে। কলেজের কানায় কানায় আলপনা করা হচ্ছে, বেলুনগুলো বিভিন্ন হাতের কাজ দিয়ে সাজানো হচ্ছে। যারা যারা পারফরমেন্স করবে সবাই রিহার্সেল দিচ্ছে। তন্নি খুব ভালো নাচ করে। অথইয়ের জন্মদিনে নেচেছিল, নাচতে চায়নি, খুব জোর করেই নাচিয়েছিল অথই। তন্নি আর অথই পারফরমেন্স দেখছে। তন্নি খুব মন দিয়ে নাচ দেখছে, হাততালি দিচ্ছে, মাঝে মধ্যে গানের তালে তালে ঠোঁট মেলাচ্ছে। যে মেয়েটা ডান্স করছে সে ঠিকঠাকভাবে স্টেপগুলো পারছে না। তন্নির খুব করে ইচ্ছা করছে মেয়েটাকে শিখিয়ে দিতে, কিন্তু আবার লজ্জাও লাগছে। অথইয়ের ফোন বেজে ওঠে, অর্ণব কল দিয়েছে। আমার ভাইয়াকে বোধহয় হাসপাতালে ভর্তি করা হবে। তন্নি ভুরু কুঁচকে তাকায়। অথই খিলখিল করে হেসে ওঠে, তন্নিও হেসে ফেলে। কল করছে, চল দেখে আসি। তখন তন্নি বলল, তুই যা, আমি প্লিজ যাব না। তখন অথই বলল, আমার ভাই তোকে আর কখনোই কিছু বলবে না, চল তুই। অথই তন্নির হাত ধরে টেনে নিয়ে যায়। ক্লাসরুম থেকে বের হয়ে কল রিসিভ করে। তখন অর্ণব বলল, ওই ছাগল কোথায় তুই? তখন অথই বলল, ঘাস খাচ্ছি, খাবি? তখন অর্ণব বলে, বল না ইয়ার, আমি রোদে দাঁড়িয়ে আছি। তখন অথই বলল, 5 মিনিট দাঁড়া, আমি আসছি। অথই কল কেটে দেয়, পা চালিয়ে চলে যায় কলেজের মাঠে। গাড়িতে ঠেস দিয়ে দাঁড়িয়ে আছে অর্ণব। চোখে সানগ্লাস, ফর্সা কপালে ঘামগুলো মুক্তোর দানার মতো চিকচিক করছে। কপালে ওয়ান টাইম ব্যান্ডেজ লাগিয়েছে। সাদা শার্টের বুকের কাছে দুটো বোতাম খুলে দিয়েছে, তাতে ফর্সা বুকের কালো লোমগুলো উকি দিচ্ছে। হাতে ফোল্ড করে কুইন অবধি উঠিয়েছে। হাতে বড় বড় লোম, ফর্সা হাতের কালো লোম দেখতে মন্দ লাগছে না। তন্নি এক পলক তাকিয়েছিল অর্ণবের দিকে, পরপরই চোখ নামিয়ে নিয়েছে। অর্ণবের চোখ মুখে বিরক্তির ছাপ স্পষ্ট, হবেই বা না কেন, বিদেশি বাবু তো, তার কি আর রোদ মজা লাগবে। অথই আর তন্নিকে দেখে সোজা হয়ে দাঁড়ায় অর্ণব। হাতের উল্টো পিঠে ঘামগুলো মুছে ফেলার চেষ্টা করে সানগ্লাস খুলে শার্টে ঝুলিয়ে রাখে। তখন অর্ণব বলে, এতক্ষণ লাগে আসতে? বেজায় বিরক্ত গলায় বলে অর্ণব। তখন অথই বলে, উড়োজাহাজ ছিল না তো আমার কাছে যে উড়ে উড়ে আসবো। নিজের ওড়না দিয়ে অর্ণবের কপালের ঘামগুলো মুছে দিতে দিতে বলে অথই। অন্য সময় হলে অর্ণব ছেড়ে দিত না, কিন্তু এখন মুড ভালো, তাই তর্ক করলো না। তখন অর্ণব বলল, গাড়িতে বস, মার্কেটে যাব। অর্ণব গাড়ির পেছনের দরজা খুলে দিয়ে বলে। তখন অথই বলল, কিছু কেনার নেই আমার। তখন অর্ণব বলল, চুপচাপ বস, বড় ভাইয়ের মুখে তর্ক করা নিষেধ। তন্নি কি করবে বুঝতে পারছে না, চলে যাবে এখান থেকে নাকি দাঁড়িয়ে থাকবে। প্রচন্ড অস্বস্তিতে পড়ে গেছে। তখন অর্ণব বলল, এই যে অথইয়ের তন্নি, তুমি দাঁড়িয়ে কেন, বসো জলদি। অর্ণব তন্নিকে বলে ওঠে। চমকে ওঠে তন্নি, আসলে এটাও অ্যাকসেপ্ট করেনি। অর্ণব ভুরু কুঁচকে তাকায় তন্নির দিকে। অর্ণব মনে মনে বলে, বুঝলাম না, ধমক দিলে কেঁপে ওঠে, ডাকলেও কাঁপে, মিষ্টি কথা বললেও কাঁপে, কাঁপাকাঁপির রোগ আছে নাকি তোমার? কে হাত গুজে সোজা হয়ে দাঁড়িয়ে বলে অর্ণব। তন্নি কি বলবে বুঝতে পারছে না, প্রচন্ড নার্ভাস সে, তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে।
তখন অর্ণব বলল, কি বলছি আমি? অর্ণব এবার গম্ভীর গলায় বলে, তন্নি জিভ ভিজিয়ে ঠোঁট ভিজিয়ে নেয়, আমাকে বাসায় যেতে হবে। মাথা নিচু করে রিন রিনিয়ে বলে তন্নি। তখন অর্ণব বলল, I know that, even আমাদের বাসায়ও যেতে হবে, সো কটামি বাদ দিয়ে দ্রুত বসে পড়ো। খালি কটামি, গুরুজন মানেই না। বলতে বলতে ড্রাইভিং সিটে বসে পড়ে অর্ণব। তন্নি ভেজা বেড়ালের মতো অথইয়ের পাশে বসে পড়ে। অথই আপাতত সাজুগুজু করতে ব্যস্ত। অর্ণব সিট বেল্ট বেঁধে গাড়ি স্টার্ট করে। কয়েক মিনিটের ব্যবধানেই চলে আসে শপিং মলে। তন্নি জানালার কাচের ফাঁকে মাথা বের করে গুনতে থাকে। আটতলা অবধি গোনার পরেই অর্ণবের ডাক কানে আসে। অর্ণব বলে, প্রবলেম কি তোমার, বলবা প্লিজ? এই গাড়িতে উঠতে চাইছিলে না, এখন নামতেও চাইছো না? তন্নি পাশে তাকিয়ে দেখে অথই নেমে নেমে গেছে শুকনো ঢোক গিলে। মাথায় পেঁচানো ওড়নাটা ঠিক আছে কিনা চেক করে নেমে পড়ে তন্নি। তখন অর্ণব বলে, তোর তন্নির হাত ধরে রাখ, আবার হারিয়ে গেলে বলবি ভাইয়া I hate you, তুমি আমার তন্নিকে কিডন্যাপ করছো। অথই নকল করে বলে অর্ণব। খিলখিল করে হেসে ওঠে অথই। তন্নিও ঠোঁট চেপে হাসে। তিনতলায় বড় একটা শাড়ির দোকানে আসে ওরা। এখানের সব থেকে বেস্ট শাড়িটা চুজ করবি, আমি ওই দিকেই আসছি বলে অর্ণব চলে যায়। অথই শাড়ি দেখতে থাকে। দোকানের ডান পাশে সুন্দর বাসন্তী কালার একটা শাড়ি পুতুলকে পরানো। যেই শাড়িটা দিকে চোখ আটকায় যায় তন্নির। এত সুন্দর শাড়ি কখনোই দেখেনি। শাড়িটা একটু ছুঁয়ে দেখতে ইচ্ছা করছে, কিন্তু সাহসে কুলাচ্ছে না, তাই চুপচাপ দেখে যাচ্ছে। অথই বলল, জান এই শাড়িটা দেখ তো। একটা শাড়ি দেখিয়ে বলে। তখন তন্নি বলল, হুম সুন্দর, নিতে পারিস। তখন অথই বলল, তাহলে এটাই ফাইনাল। তন্নি মাথা নাড়ায়। তারপর অথই নিজের জন্য বাসন্তী রঙের শাড়ি দেখতে থাকে। শাড়িটা পছন্দ তোমার? পেছন থেকে অর্ণব বলে ওঠে। চমকে ওঠে তন্নি, বড় বড় চোখ করে পেছনে তাকায়। তখন অর্ণব বলে, রিল্যাক্স, আমি অর্ণব, খেয়ে ফেলতে চাইনি তোমায়, জাস্ট বলছি পছন্দ কিনা। দুহাত উঁচু করে বলে অর্ণব। তন্নি চোখ নামিয়ে নেয়। তখন তন্নি বলল, হ্যাঁ পছন্দ হয়েছে অথইয়ের জন্য, অথই ওই শাড়িটা নিতে পারিস। অর্ণব ভুরু কুঁচকে তাকিয়ে থাকে। অথই সেই শাড়িটা দেখতে থাকে। সত্যি শাড়িটা খুব সুন্দর। অর্ণব চোখের ইশারায় অথইকে বলে শাড়িটা তন্নির জন্য নিতে। অথইয়ের ভাইয়ের প্রতি একরাশ ভালোবাসা জমা হয়, ইচ্ছা করছে চাপতে ঝরিয়ে ধরতে। অথই বলল, তন্নি এই শাড়িতে তোকে ভীষণ সুন্দর লাগবে। তন্নি মাথায় ঘোমটা টেনে দিয়ে বলে, অথই। তন্নি লজ্জা পায়। এখন তন্নি বলল, অথই প্লিজ। অথই বুঝে যায় তন্নির কাছে টাকা নেই, তাই এমন বলছে। অথই তন্নির কানের কাছে ঠোঁট নেয়, তুই আমাকে প্রতিদিন 1 ঘন্টা করে পড়া বুঝিয়ে দিস না? দিস তো। কেন দিস? কারণ তুই আমাকে ভালোবাসিস, আমিও তোকে ভালোবাসি।
তোকে এই শাড়িটা গিফট দিতে পারি না বল, তুই শাড়িটা না নিলে আমি তো তোর কাছে আর পরব না তন্নি। ফিস ফিস করে বলে অথই। তন্নি কিছু বলার মতো খুঁজে পায় না, বাধ্য হয়ে নিয়ে নেয়। অর্ণব হাসে। গাইস, আজকের পার্টটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা বেশি করে লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর পার্ট 3 লাগবে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হইব কালকে ঠিক সন্ধ্যা 6:20-এ পার্ট 3-তে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।